এই কুকুরটা সম্পূর্ণভাবে জন্মও নেয়নি, তার আগেই তার মা তাকে ছেড়ে চলে যায়। তবে লোকটা কুকুরটাকে খুঁজে পায় এবং একটা ছোট্ট কাঠি দিয়ে তার বাইরের আবরণটা ছিঁড়ে ফেলে। তারা প্রথমে সারপ্রাইজ হয়ে গেছিল এটা দেখে যে কুকুরটা নড়ছে, কারণ তারা ভেবেছিল কুকুরটা হয়তো মরে গেছে। তারা সাথে সাথে কুকুরের বাচ্চাটাকে গাড়ির মধ্যে তুলে নেয়। তবে কুকুরটা সারা রাস্তা চিৎকার করতে করতে আসে। তারা কুকুরটাকে বাড়ি এনে পরিষ্কার করে এবং দুধ খেতে দেয়। তারপর একটা বিছানা তৈরি করে রেস্ট করার জন্য ছেড়ে দেয়। প্রথমের কয়েকদিন ছোট্ট কুকুরের বাচ্চাটা হয় খাচ্ছিল, না হলে ঘুমাচ্ছিল। তবে একদিন সে হাত পা নাড়িয়ে হামাগুড়ি দেওয়া শুরু করে। এরপর কুকুরের বাচ্চাটাকে সে যখনই হাতে করে নিত, বাচ্চাটা তার আঙুল চুষতে শুরু করত। কয়েকদিন পরেই কুকুরের চোখ ফুটে যায় এবং তাকে আর ওই ছোট্ট বাক্সের মধ্যে রাখা সম্ভব হচ্ছিল না। তারা কুকুরটার নাম দেয় লিটল র্যাট, কারণ তাকে দেখতেও ইঁদুরের মতো ছিল এবং তার শব্দটাও ইঁদুরের মতো ছিল। তবে তারপর সে একটা দুষ্টু বাচ্চাতে পরিণত হয়। বাড়িতে রাখা গাছগুলোকে সে টেনে টেনে ছিঁড়ে ফেলতে শুরু করে, কিন্তু।